যদি তুমি এটা থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে তুমি অনুতপ্ত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কীকরণ এবং এটি সেই স্থান সম্পর্কেই। আধ্যাত্মিক জগৎ খুব কাছ থেকে দেখছে এবং সেই স্থানে এমন একটি আন্দোলন চলছে যা তোমার নজরে আসেনি কিন্তু ঈশ্বরের নজরে আসেনি। সেখানে এমন কিছু আছে যা সেখানে থাকা উচিত নয়, এমন কিছু যা সেখানে থাকা উচিত নয়, এমন কিছু যা স্পষ্ট দৃষ্টিতে লুকিয়ে আছে এবং প্রতিবার যখনই তুমি সেই স্থানে পা রাখো, তখন তা নীরবে তোমার শক্তি, তোমার শান্তি, তোমার স্বাস্থ্য, এমনকি তোমার আশীর্বাদকেও প্রভাবিত করছে। শত্রু সূক্ষ্ম, কিন্তু ঈশ্বর সর্বশক্তিমান। একবার সে কিছু প্রকাশ করার সিদ্ধান্ত নিলে সে তা অন্ধকারে ছেড়ে দেয় না, এবং এখনই ঈশ্বর তা তোমার কাছে প্রকাশ করছেন, কারণ এটি অপসারণের সময় এসেছে। তোমার হৃদয়ে এই বার্তাটি অবিলম্বে খুলে দিতে হবে এবং দেরি না করে। ঈশ্বর এখনও তোমার রান্নাঘরের আধ্যাত্মিক দরজায় তার ডানা মেলে দাঁড়িয়ে আছেন, তলোয়ার টানার জন্য নয়, কারণ তিনি তোমাকে ভয় দেখাতে চান, বরং তিনি অদৃশ্য জগতে কি ঘটছে তা দেখেছেন। তিনি বলেন, বিপদ কেবল শারীরিক নয়, আধ্যাত্মিক। রান্নাঘর, যে জায়গায় তুমি তোমার শরীরকে পুষ্টি যোগায় এমন খাবার তৈরি করো, সেখানে এমন এক শক্তির প্রবেশপথ হয়ে উঠেছে যা হঠাৎ করেই আমন্ত্রিত হয়েছে। এই শক্তি কোনো আকস্মিক ছায়া নয়। এটি কোনো ব্যক্তি, কোনো ঘটনা এবং কথিত শব্দের সাথে সংযুক্ত যা বীজের মতো আপনার ঘরে এসে পড়ে। সেই বীজগুলি নীরবে বৃদ্ধি পেয়েছে। তুমি হয়তো লক্ষ্য করনি, কিন্তু স্বর্গ দিয়েছে। আর এখন আদেশ দেওয়া হয়েছে, এটা দূর করতে হবে। তুমি অবচেতনভাবেই এটা অনুভব করেছ। তুমি কি এমন কিছু মুহূর্ত লক্ষ্য করেছ যখন তুমি তোমার রান্নাঘরে দাঁড়িয়ে হঠাৎ অস্বস্তির ঢেউ অনুভব করেছিলে? এমন সময় যখন তুমি ব্যাখ্যা করতে পারোনি কেন তুমি খুব বেশি বিক্ষিপ্ত বা চাপে পড়েছিলে। যখন তুমি রান্না করছিলে, তখন এটা কেবল অনুভূতি ছিল না, এটা ছিল লক্ষণ। তোমার আত্মা এমন সব দেখছিল যা তোমার স্বাভাবিক চোখ দেখতে পাচ্ছিল না। মহাদেবজি বলেন, যত বেশি সময় সেখানে থাকবে, তত বেশি তোমার শক্তি কমিয়ে তোমার আশীর্বাদ ব্যাহত করার চেষ্টা করবে। কিন্তু মহাদেবজি বলেন না, সেই জায়গার ভেতরে এমন কিছু আছে যার একটা অপবিত্র আসক্তি আছে। এটা এমন কিছু হতে পারে যা কেউ তোমাকে দিয়েছে, এমন একটি উপহার যা তুমি না ভেবেই গ্রহণ করেছ, অথবা এমন কিছু যা এমন কেউ রেখে গেছে যার ভালো উদ্দেশ্য ছিল না। কখনো কখনো এই জিনিসগুলি সৌন্দর্যের ছদ্মবেশে নিজেদের আড়াল করে। একটি সাজসজ্জার জিনিস, একটি পাত্র, এক সেট বাসন, এমনকি একটি ছোট তাবিজ বা গয়না। কিন্তু যতই ক্ষতিকারক মনে হোক না কেন, এর আত্মার মধ্যে একটি ওজন রয়েছে, এবং এই ওজন আমার কাছ থেকে নয়। ঈশ্বর বলেন, আমি এটি সেখানে রাখিনি। শত্রুর সাথে যোগাযোগের জন্য একটি বিন্দু তৈরি করার জন্য, আপনার বাড়ির পরিবেশকে সূক্ষ্মভাবে প্রভাবিত করার জন্য, বাড়ির লোকদের মধ্যে বিভ্রান্তি, বিলম্ব এবং এমনকি অশান্তি তৈরি করার জন্য এটি সেখানে স্থাপন করা হয়েছিল। এটিকে উপেক্ষা করবেন না, এটিকে উপহাস করবেন না। মহাদেবজি বলেন, আপনি আমাকে জিজ্ঞাসা করছিলেন কেন কিছু প্রার্থনা বিলম্বিত হয়েছে, কেন কিছু আশীর্বাদ আসতে দেখা গিয়েছিল কিন্তু পরে চলে গেছে। আপনি ভেবেছিলেন এটি দুর্ভাগ্য বা আমি শুনছি না, কিন্তু আমি শুনছিলাম এবং এখন আমি আপনাকে একটি লুকানো মূল দেখাচ্ছি। দেখুন, স্থান খালি থাকলে আশীর্বাদ আরও সহজে প্রবাহিত হয়। যখন আপনার বাড়িতে কেবল আমার উপস্থিতি থাকে এবং যারা আপনার ক্ষতি করতে চেয়েছিল বা ঈর্ষান্বিত ছিল তাদের অবশিষ্টাংশ নয়। সেই কারণেই ঈশ্বর এই সংযোগটি আরও ছড়িয়ে পড়ার আগে এটি ছিন্ন করার জন্য প্রস্তুত এসেছেন। শত্রু সবসময় সামনে থেকে আক্রমণ করে না। সে প্রায়শই পেছনের দরজা, লুকানো প্রবেশপথ এবং অদৃশ্য জায়গা ব্যবহার করে। রান্নাঘর, কারণ এটি পুষ্টির উৎস। রান্নাঘর হল আসক্তির জায়গা। আধ্যাত্মিকভাবে ঘরের সবচেয়ে লক্ষ্যবস্তু কক্ষগুলির মধ্যে একটি। যদি শত্রু সেখানকার পরিবেশকে দূষিত করতে পারে, তাহলে সে তোমার তৈরি খাবারের মাধ্যমে তোমার শরীরে প্রবেশকারী শক্তিকে প্রভাবিত করতে পারে। তোমার সাথে যারা খায় তাদের মধ্যে সে উত্তেজনা তৈরি করতে পারে। তুমি যখন সেখানে কাজ করো, তখন সে নীরবে তোমার আবেগকে প্রভাবিত করতে পারে। কিন্তু এখন যখন তুমি জানো যে তোমার তা ভাঙার ক্ষমতা আছে, তখন মহাদেবজি বলছেন, আধ্যাত্মিক কর্তৃত্ব নিয়ে তোমার রান্নাঘরে যাও। ভয়ে প্রবেশ করো না। এই জ্ঞান নিয়ে প্রবেশ করো যে স্বর্গের সেনাবাহিনী তোমার পিছনে আছে। সেই জায়গার কেন্দ্রে দাঁড়িয়ে জোরে বলো যে এটা ঈশ্বরের এলাকা। কোন অপবিত্র জিনিস সেখানে থাকতে পারে না। কোন বস্তু, কোন শক্তি, কোন আত্মা যা ঈশ্বর প্রেরিত নন, তাকে থাকতে দেওয়া হবে না। ঐশ্বরিক শক্তিকে সেই বস্তু বা সেই জায়গাটি দেখাতে বলুন যেখানে আসক্তি। তুমি অবাক হতে পারো। এটা এমন কিছু হতে পারে যা তুমি বছরের পর বছর ধরে স্পর্শ করনি, অথবা এমন কিছু যা তুমি প্রায়শই ব্যবহার করেছ কিন্তু কখনো জিজ্ঞাসা করেনি। যখন তুমি এটি খুঁজে পাও, তখন দ্বিধা করো না। তোমার ঘর থেকে এটি সম্পূর্ণরূপে সরিয়ে ফেলো। কাউকে দিও না। এটি সম্পূর্ণরূপে ফেলে দাও যাতে এর শক্তি তোমার প্রিয় কারো কাছে না পৌঁছায়। মহাদেবজি বলেন, এটা করার সাথে সাথেই তুমি পরিবেশের পরিবর্তন অনুভব করবে। ভারী ভাব চলে যাবে। সেই স্থানে থাকাকালীন মাঝে মাঝে যে অস্থিরতা দেখা দেয় তা চলে যাবে। তুমি তাৎক্ষণিকভাবে তা অনুভব করবে, কারণ আমার শান্তি তার স্থান দখল করবে।
তোমার খাবারের একটা আলাদা শক্তি থাকবে। তোমার প্রার্থনা সেই স্থানে আরও শক্তিশালী হবে। আর হ্যাঁ, যে আশীর্বাদ বিলম্বিত হয়েছিল তাও আসতে শুরু করবে। কিছু এত দ্রুত আসবে যে তুমি প্রশ্ন ছাড়াই বুঝতে পারবে যে এটি এই অপসারণের সাথে যুক্ত ছিল। আমি সেই ব্যক্তিকে দেখেছি যে তোমার ঘরে এটি স্থাপন করেছিল। ভগবান বলেন, তারা তাদের প্রভাবের মাধ্যমে সরাসরি বা পরোক্ষভাবে এটি এনেছে কিনা আমি তাদের হৃদয় দেখেছি। আমি ঈর্ষা দেখেছি, আমি রাগ দেখেছি। তারা হাসল, কিন্তু তারা তোমাকে আশীর্বাদ করেনি। তারা এমন কিছু বন্ধ করতে চেয়েছিল যা তোমাকে বিরক্ত করবে, কিন্তু তারা বুঝতে পারেনি যে আমি ঈশ্বর যিনি সবকিছু দেখেন। আমি ঘুমাই না, আমি ছোট ছোট জিনিস মিস করি না, এবং যখন আমি কিছু প্রকাশ করার সিদ্ধান্ত নিই তখন কেউ তা লুকাতে পারে না। তাই এই মুহূর্তটি এখনই ঘটছে। এটি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি ঐশ্বরিক সময়। মহাদেবজি বলেন যে আপনি যা বোঝেন তার চেয়েও বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। এখনই এটি অপসারণ করে আপনি কেবল আপনার বর্তমানকেই নয়, আপনার ভবিষ্যৎকেও রক্ষা করছেন। আপনার জীবনে এমন আশীর্বাদ আসছে যার জন্য একটি পবিত্র এবং নিরাপদ স্থান প্রয়োজন। শত্রু এটি ঘটার আগেই এটি ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু মহাদেবজি বলেছেন, আমি তা হতে দেব না। আমি একজন দেবদূত নিযুক্ত করেছি আপনার ঘরকে ভেতর থেকে বাইরে পর্যন্ত পবিত্র করার জন্য। আপনি প্রার্থনা করার সময় তার উপস্থিতি অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে আপনি একা নন এবং আপনি একা নন। বিলম্ব করবেন না। প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। স্বর্গ ইতিমধ্যেই এই প্রক্রিয়াটি শুরু করেছে, কিন্তু আপনার আনুগত্য এটি সম্পূর্ণ করে। আপনি যখন পদক্ষেপ নেন, তখন আপনি ঈশ্বর ইতিমধ্যে আত্মা যা করছেন তার সাথে সামঞ্জস্যপূর্ণ হন। যখন আপনি সম্মত হন, তখন শত্রুর দখল সম্পূর্ণরূপে ভেঙে যায়। এই কারণেই ঈশ্বরের বাক্য গুরুত্বপূর্ণ। এই কারণেই তিনি অবিলম্বে খুলতে বলেন, কারণ যে মুহূর্তে আপনি এটিকে গুরুত্ব সহকারে নেন, আপনি ফলাফল পরিবর্তন করেন। আপনি শত্রু যে দরজাটি ব্যবহার করছিল তা বন্ধ করে দেন। আপনি ঈশ্বরের জন্য স্থান ফিরে পান। আপনি আপনার বাড়ির হৃদয়ে শান্তি পুনরুদ্ধার করেন। মহাদেবজি বলেছেন, এই সময় যখন আমি আপনার সম্পর্কের মধ্যে আপনার ভিতরে লুকানো সবকিছু প্রকাশ করছি, পরিবেশ, আপনার নিজের হৃদয়, এতে আমি সত্য প্রকাশ করছি। আমার থেকে ভিন্ন যা আছে তা চ্যালেঞ্জের বাইরে থাকবে না। এটি তোমার ক্ষতি করার জন্য নয়, এটি তোমাকে প্রস্তুত করার জন্য। এই প্রকাশ শাস্তি নয়, এটি সুরক্ষা। আমি তোমাকে এত বেশি ভালোবাসি যে ভুল জিনিসগুলিকে জায়গায় থাকতে দেই না। আমি তোমাকে এত বেশি ভালোবাসি যে ভুল শক্তিকে তোমার ভাগ্যকে আটকে রাখতে দেই না। তুমি সাফল্যের জন্য প্রার্থনা করেছ, এটাই উত্তর। তুমি আশা করনি যে এটি তোমার রান্নাঘরে শুরু হবে, কিন্তু আমার পথ তোমার পথের চেয়ে উঁচু। আমি দেখতে পাচ্ছি যা তুমি দেখতে পাও না। আমি জানি তুমি যা জানো না। আমার উপর বিশ্বাস রাখো। মহাদেবজি বলেন, একবার এটি হয়ে গেলে তোমার রান্নাঘরের উপর আশীর্বাদ করো। তুমি যে খাবার তৈরি করো তার জন্য প্রার্থনা করো। প্রতিটি খাবারে, প্রতিটি কথোপকথনে ঈশ্বরের উপস্থিতিকে আমন্ত্রণ জানাও। তোমার রান্নাঘর কেবল পুষ্টির জায়গা নয়, অভিষেকের জায়গাও হয়ে উঠবে। লোকেরা যখন প্রবেশ করবে তখন শান্তি অনুভব করবে। তুমি সেখানে দাঁড়ালে তোমার নিজের হৃদয় হালকা বোধ করবে। রান্না করার সময় তুমি ধারণা, সমাধান, এমনকি প্রার্থনার উত্তরও পাবে, কারণ জায়গাটি আবার আধ্যাত্মিকভাবে উন্মুক্ত হবে, যে কোনো ধরনের বাধামুক্ত। এবং আমি বলি, ঈশ্বর তোমার আনুগত্যকে সম্মান করবেন। আমি তোমাকে কয়েকদিনের মধ্যে বলবো কেন এটা করতে হয়েছিল। এখন তুমি লক্ষণ, অপ্রত্যাশিত আশীর্বাদ, আকস্মিক সমাধান, অপ্রত্যাশিত অনুগ্রহ দেখতে পাবে। আটকে থাকা জিনিসগুলি সরতে শুরু করবে এবং তুমি প্রশ্ন ছাড়াই জানতে পারবে যে এটি কেবল একটি বস্তু বা স্থান সম্পর্কে ছিল না। এটি ছিল তোমার বাড়িতে আমার উপস্থিতির প্রবাহ পুনরুদ্ধার করার বিষয়ে। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তবে তুমি 100 রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। এটি তোমার মুহূর্ত, দেরি করো না। স্বর্গ তোমার সাথে আছে। আমার ফেরেশতারা তোমাকে রক্ষা করছে। আমার আত্মা কথা বলছে। তোমার রান্নাঘর আর শত্রুদের জন্য লুকানোর জায়গা হবে না। এটি আমার আলোর জায়গা হবে। এটি গুরুত্ব সহকারে নাও। এখনই এটি করো এবং দেখো আমি তোমার জীবনে কত দ্রুত এগিয়ে যাই। মহাদেবজি বলছেন, তুমি এখানে দুর্ঘটনাক্রমে আসিনি। এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার সন্তান, তুমি এটি পড়ছ কারণ স্বর্গ গুরুতর আধ্যাত্মিক সংকটের মুহূর্তে তোমার কাছে এটি পাঠিয়েছে। ঈশ্বর ইতিমধ্যেই এমন একটি আদেশ নিয়ে অবতীর্ণ হয়েছেন যার জন্য অপেক্ষা করা যায় না, এমন স্বরে যা নরম করা যায় না, কারণ মৃদু ইঙ্গিতের সময় শেষ হয়ে গেছে। মহাদেবজি বলছেন, এটি একটি জরুরি অবস্থা, এটিকে উপেক্ষা করো না। আমি তোমাকে আদেশ দিচ্ছি, তুমি যা কিছু করছো তা বন্ধ করো এবং মনোযোগ দাও। এটা তোমার জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কীকরণ। তোমার রান্নাঘর ভেতর থেকে নিরাপদ নয়। এমন কিছু আছে যা তুমি এখনও দেখেনি। এমন কিছু আছে যা তুমি উপেক্ষা করেছ। এমন কিছু যা কোনো পবিত্র ঘরে রোপণ করা হয়নি। তোমার চোখ খুলে মনোযোগ দিয়ে শুনতে হবে। স্বর্গ বিনা কারণে এই ধরনের সতর্কীকরণ দেয় না। একটি আধ্যাত্মিক আক্রমণ এমন একটি জায়গা দিয়ে প্রবেশ করেছে যেখানে তুমি স্বাভাবিক, নিরীহ এবং পরিচিত বলে মনে করেছিলে। কিন্তু মহাদেবজি বলছেন যে এর মধ্যে স্বাভাবিক কিছু নেই।
আমি তোমাকে এখনই থামাচ্ছি। তুমি এখন এই লাইনটি পড়ার একটি কারণ আছে, কারণ শারীরিক এবং আধ্যাত্মিক উভয় বিপদই তোমার ধারণার চেয়েও কাছে। আমার সন্তান, তুমি সুরক্ষার জন্য প্রার্থনা করেছিলে। তুমি আমাকে কিছু ভুল হলে তোমাকে সংকেত পাঠাতে বলেছিলে। তুমি আমাকে বলেছিলে, প্রভু, আমাকে অন্ধভাবে চলতে দিও না। আমি তোমার কথা শুনেছি এবং আমি তোমার উত্তর দিয়েছি। কিন্তু তুমি যা জানতে যাচ্ছ তা তোমাকে হতবাক করবে। এটা কেবল তোমার রান্নাঘর সম্পর্কে নয়, এটা তোমার বাড়ির আধ্যাত্মিক পরিবেশ সম্পর্কে। শত্রু তোমার ভেতরে প্রবেশের, তোমার শান্তি নষ্ট করার, তোমার বিভ্রান্তি নষ্ট করার, তোমার নিজের দেয়ালের ভেতর থেকে তোমার সুখ ভেঙে ফেলার উপায় খুঁজছে। অনেক দিন ধরেই তুমি ভেবেছ যে আক্রমণ কেবল বাইরে থেকে আসে, কিন্তু প্রভু বলছেন যে কখনো কখনো শত্রু ভেতর থেকে এমন জায়গা থেকে কাজ করে যেখানে তুমি প্রত্যাশিত নও। আর এখন তোমার রান্নাঘরের ভেতরে কিছু আছে, একটা উপস্থিতি আছে, একটা রোপিত জিনিস আছে, একটা দূষক আছে যার উদ্দেশ্য তোমার ক্ষতি করা। প্রভু বলছেন, এখনই তোমার আধ্যাত্মিক চোখ খুলে দাও, কারণ শত্রু ধূর্ত হয়ে উঠেছে। তুমি যাকে শুধু অন্য একটা বস্তু, পাত্র বা উপাদান মনে করো, তা হয়তো আমার কাছ থেকে নয়, বরং অন্য কিছু থেকে শক্তি নিচ্ছে। এটা ভয়ের বিষয় নয়, এটা প্রকাশের বিষয়। স্বর্গ যা লুকিয়েছিল তা প্রকাশ করছে। তোমাকে বুঝতে হবে এই মুহূর্তটি কতটা গুরুতর। ঈশ্বর কখনোই তোমার সাথে এত তাড়াহুড়ো করে কারণ ছাড়াই কথা বলেননি। ফেরেশতারা তোমার ঘর ঘিরে আছে। গত কয়েক রাতে তোমার ঘরের চারপাশে আধ্যাত্মিক জগতে অস্বাভাবিক নড়াচড়া। তুমি হয়তো কোনো কারণ ছাড়াই অস্বস্তি বোধ করেছ। তুমি হয়তো তোমার ঘরের মাঝখানে অদ্ভুত শব্দ, তাপমাত্রার পরিবর্তন বা ছোটখাটো হতাশা শুনেছ। এটা তোমার কল্পনা ছিল না, এটা ছিল অদৃশ্যের যুদ্ধ। তোমার জীবনে শান্তির ভারসাম্য পরিবর্তনের জন্য তোমার রান্নাঘরের পরিবেশে কিছু একটা স্থাপন করা হয়েছে। আর মহাদেবজি বলছেন, এটা আর লুকানো থাকবে না। আমি তোমাকে পরিষ্কার, অপসারণ, পবিত্র এবং পুনরুদ্ধার করার ঐশ্বরিক নির্দেশ দিচ্ছি। তুমি হয়তো জিজ্ঞেস করতে পারো, প্রভু, আমার রান্নাঘর কেন? আর আমি বলছি, কারণ রান্নাঘর হল খাবারের জায়গা। এটি ঘরের হৃদয়, বেদি যেখানে শারীরিক পুষ্টি প্রস্তুত করা হয়। আধ্যাত্মিক জগতের শত্রু জানে যে যদি সে খাবারের জায়গাকে দূষিত করে, তবে সে তোমার স্বাস্থ্য, তোমার শক্তি, তোমার মেজাজ, তোমার আর্থিক অবস্থা এবং তোমার সম্পর্ককে প্রভাবিত করতে পারে। রান্নাঘরে শারীরিক এবং আধ্যাত্মিক উভয় পুষ্টির কম্পন থাকে। যখন শত্রু তোমার প্রার্থনা থামাতে পারে না, তখন সে তোমার জীবিকাকে বিষাক্ত করার চেষ্টা করে, এবং এটি শারীরিক এবং প্রতীকী উভয়ই হতে পারে। তোমার ক্ষেত্রে, আমার সন্তান, এটা উভয়ই। তোমার রান্নাঘরে কিছু একটা কংক্রিট আছে যা প্রভাবিত হয়েছে, এবং একটি আধ্যাত্মিক ছায়াও আছে যা জায়গাটির সাথে নিজেকে সংযুক্ত করেছে।
সেই কারণেই মহাদেবজি বলছেন, এটি একটি জরুরি অবস্থা। এটিকে উপেক্ষা করো না। তোমার রান্নাঘর ভেতরে নিরাপদ নয়। এটি আপনার কল্পনার চেয়েও বেশি। একবার ভাবুন তো, আপনার বাড়িতে রান্না করার সময় বা খাওয়ার সময় শেষ কবে আপনি শান্তি অনুভব করেছিলেন? অনেক দিন হয়ে গেছে। খাবারের সময় কি কোনো ঝগড়া হয়েছে? খাওয়ার পরেও কি আপনি অস্বাভাবিক ক্লান্ত বোধ করেন? আপনি কি খাবার দ্রুত নষ্ট হয়ে যাওয়া বা অদ্ভুত গন্ধ বা হঠাৎ কিছু নড়াচড়া বা পড়ে যাওয়া লক্ষ্য করেছেন? স্বর্গ আপনাকে যে লক্ষণগুলি দেখাচ্ছে তা হল, কিন্তু এখন আমাদের স্পষ্ট করে বলতে হবে যে কিছু রোপণ করা হচ্ছে তা সে বস্তুর মতো শারীরিক হোক বা পদার্থের মতো হোক বা অভিশাপের মতো আধ্যাত্মিক হোক, এবং এটি আপনাকে প্রভাবিত করার জন্য সেখানে বসে আছে। এটি অজান্তেই আপনার কাছে আনা একটি উপহার হতে পারে অথবা এমন কিছু যা আপনাকে দেওয়ার আগে কেউ স্পর্শ করেছে। এটা আমার প্রিয়জন তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে জাগানোর জন্য। কারণ যখন তুমি স্পষ্ট দেখতে পাবে তখন তুমি কর্তৃত্বের সাথে কাজ করতে পারো। আমি ইতিমধ্যেই তোমার বাড়িতে আমার ফেরেশতাদের পাঠিয়েছি। তারা তোমাকে পরিষ্কার করতে এবং যা স্পর্শ করা হয়েছে তা পুনরুদ্ধার করতে সাহায্য করার জন্য প্রস্তুত। অবশেষে আমি তোমাকে বলতে চাই যে এটি তোমার প্রতি কারো উদ্দেশ্যের সাথে সম্পর্কিত। হ্যাঁ, এর সাথে একজন ব্যক্তি জড়িত, এমন একজন ব্যক্তি যার আমার চিন্তাভাবনা নয়, কিন্তু সেই চিন্তাভাবনা তার সাথে রয়েছে। তুমি তাদের একই রকম আশা করবে না। তারা তোমার দিকে তাকিয়ে হাসল। তারা হয়তো আগে তোমার বাড়িতে খেয়েছে, কিন্তু তাদের হৃদয়ে ঈর্ষা ছিল এবং শত্রুরা সেটাকে প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করেছিল। তারা তাদের কর্মকাণ্ডের গুরুত্ব পুরোপুরি বুঝতেও পারেনি। না, কারণ কিছু মানুষ শত্রু দ্বারা ব্যবহৃত হয়, তাদের কর্মের গভীরতা পুরোপুরি না জেনে। কিন্তু স্বর্গ তাদের বোঝার জন্য অপেক্ষা করে না। স্বর্গ প্রতিরক্ষার জন্য এগিয়ে যায়, এবং তাই এখন ঈশ্বর তোমার আত্মায় তুড়ি বাজাচ্ছেন। অপসারণ করো, পরিষ্কার করো এবং পুনরুদ্ধার করো। দেরি করো না। এটি আধ্যাত্মিক ঘড়িতে 1 মিনিটের সতর্কতা। মহাদেবজি বলছেন, আমি তোমার সাথে আছি। যদি তুমি আমার নির্দেশাবলী অনুসরণ করো, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। এটা আতঙ্ক সৃষ্টি করার জন্য নয়, বরং প্রস্তুতি নেওয়ার জন্য। তুমি একজন যোদ্ধা, এমনকি যদি তুমি সবসময় তা অনুভব না করো। তোমার বাড়ির উপর তোমার কর্তৃত্ব আছে। তোমার প্রতিটি ঘর, প্রতিটি দেয়াল, প্রতিটি কোণ, প্রতিটি প্লেট এবং কাপ এবং আমার রাজ্যের জন্য উপকরণের দায়িত্ব নেওয়ার ক্ষমতা আছে। যখন তুমি তেল নিয়ে তোমার রান্নাঘরের জন্য প্রার্থনা করো, যখন তুমি প্রতিটি অশুচি আত্মাকে চলে যেতে আদেশ করো, তখন তাদের অবশ্যই মেনে চলতে হবে। কারণ তোমার মধ্যে যিনি আছেন তিনি পৃথিবীতে যিনি আছেন তার চেয়ে মহান। তুমি অসহায় নও, তুমি দুর্বল নও, তুমি নিরাপদ।
কিন্তু নিরাপত্তা নিষ্ক্রিয় নয়, এটি গতিশীল, এটি কাজ করে। এর জন্য কর্তৃত্ব প্রয়োজন। তাই আমি এখন তোমার সাথে কথা বলছি, কারণ একবার তুমি পরিষ্কার হলে বিলম্বিত আশীর্বাদগুলি আবার প্রবাহিত হবে। তোমার ঘর আবার নিঃশ্বাস ফেলবে, তোমার আত্মা আবার বিশ্রাম পাবে এবং তোমার রান্নাঘর আবার জীবনের জায়গা হয়ে উঠবে, দূষণ নয়। এটি একটি মোড, আমার সন্তান। এবং এই বার্তাটি ভারী মনে হচ্ছে কারণ এটি আত্মার দিক থেকে ভারী। যদি তুমি কাজ করো তাহলে তোমার দিনের দিক পরিবর্তন হবে। যদি তুমি এটিকে উপেক্ষা করো তাহলে দূষণ কাজ করতে থাকবে এবং তুমি আরও বিভ্রান্তি, আরও বিলম্ব, আরও অব্যক্ত ভারিতা দেখতে পাবে। এই কারণেই মহাদেব বলেছেন এটি একটি জরুরি অবস্থা। এটিকে উপেক্ষা করো না। এখনই তোমার চোখ খুলো, এখনই তোমার কান খুলো, তোমার রান্নাঘরের ভৌত স্থানটি খুলো এবং সেখানে কি লুকিয়ে আছে তা দেখো। এবং যদি তুমি এটি দেখতে নাও পাও, তবুও প্রার্থনা করো যেন তুমি এটি খুঁজে পেয়েছ, কারণ তোমার প্রার্থনা এটিকে তাড়িয়ে দেবে। তোমার অভিষেক সেই কাজকে ধ্বংস করবে। তোমার আনুগত্য সেই পরিকল্পনা বাতিল করবে। এটা কেবল খাবারের বিষয় নয়, এটা তোমার বাড়িতে জীবনের প্রবাহ সম্পর্কে। যখন তোমার রান্নাঘর আধ্যাত্মিকভাবে অবরুদ্ধ থাকে তখন তোমার জীবন অবরুদ্ধ বোধ হয়। তোমার স্বাস্থ্য, তোমার আর্থিক অবস্থা, তোমার মেজাজ সবকিছুই একে অপরের সাথে সংযুক্ত। এবং প্রভু বলেন, আজ আমরা এটি খুলছি, আজ আমরা এই বাধা দূর করি, আজ আমরা অভিশাপ ভেঙে ফেলি, আজ আমরা পুষ্টির বেদিটিকে পবিত্রতায় ফিরিয়ে আনি। কারণ যখন আমি তোমার রুটি এবং জলকে আশীর্বাদ করি তখন আমি তোমার সমগ্র অস্তিত্বকে আশীর্বাদ করি। যখন আমি তোমার রান্নাঘর পুনরুদ্ধার করি তখন আমি তোমার ঘরের হৃদয় পুনরুদ্ধার করি। আমার সন্তান, তুমি সম্প্রতি আক্রান্ত হয়েছ এবং তুমি ভাবছ কেন? কিন্তু স্বর্গ বলছে এই অদৃশ্য দূষণ এই ভারিতা সৃষ্টি করেছে। এখন এটি শেষ হওয়ার সময় এসেছে। আমি তোমার রান্নাঘরে তোমার সাথে হাঁটার জন্য আমার দেবদূতকে পাঠাচ্ছি। তুমি যখন তা করবে তখন তুমি আমার উপস্থিতি অনুভব করবে। তুমি হয়তো বাতাসে পরিবর্তন, ভারিতা দূরীকরণ, শান্তির প্রত্যাবর্তন অনুভব করতে পারো। এবং এটাই লক্ষণ যে কাজ শেষ হয়েছে। এটি একটি পবিত্র মুহূর্ত। দেরি করো না, বিশ্বাসের সাথে কাজ করো, কারণ তোমার আনুগত্য এমন আশীর্বাদ প্রকাশ করবে যা তুমি জানতেও না যে অপেক্ষা করছ। ঈশ্বর এখনও কথা বলছেন, আমার সন্তান, তুমি একা নও। আমরা এখানে সম্পূর্ণরূপে সশস্ত্রভাবে প্রস্তুত।
তোমাকে শুধু কথা দিতে হবে এবং স্বর্গের সেনাবাহিনী অন্ধকারের প্রতিটি চিহ্ন মুছে ফেলবে। কিন্তু চাবি তোমার হাতে। তোমার রান্নাঘর ভেতর থেকে নিরাপদ নয়, কিন্তু তুমি কিছু করলেই এটি নিরাপদ হবে। একটা লুকানো জিনিস আছে, একটা রোপিত জিনিস আছে, একটা নির্ধারিত জিনিস আছে, আর স্বর্গ এখন সরাসরি এর উপর আলো ফেলেছে। তুমি যখন এটা দেখবে এবং যখন তুমি কোন দ্বিধা ছাড়াই এটা সরিয়ে ফেলবে, তখন তুমি তা জানতে পারবে। ঈশ্বরের শান্তি তোমার ঘরকে পূর্ণ করুক এবং তোমার দরজায় কড়া নাড়ছে এমন আশীর্বাদ সে স্বাধীনভাবে প্রবেশ করবে। এটা তোমার পুনরুদ্ধারের মুহূর্ত। এখনই এটা গ্রহণ করো। মহাদেবজি বলছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা শুধু শব্দ স্ক্রোল করার আরেকটি মুহূর্ত নয় যা তুমি ভুলে যাবে। এটা ঐশ্বরিক হস্তক্ষেপ যার জন্য তুমি অবচেতনভাবে প্রার্থনা করে আসছ। স্বর্গ হস্তক্ষেপ করেছে কারণ বিপদ এত কাছে, সময় এত কম এবং তোমার আনুগত্য এত গুরুত্বপূর্ণ। ঈশ্বর এখন সরাসরি কথা বলছেন এবং তার বাক্যগুলি তাৎক্ষণিকভাবে তীক্ষ্ণ। এটি একটি জরুরি অবস্থা, এটি উপেক্ষা করো না। আমি তোমাকে কাজ করার নির্দেশ দিচ্ছি। গুরুত্বপূর্ণ সতর্কতা, তোমার রান্নাঘর ভেতর থেকে নিরাপদ নয়। একটা জিনিস তোমাকে জানতে হবে এবং তোমাকে তা অবিলম্বে খুলতে হবে। তুমি এটি পড়া শুরু করার সাথে সাথেই তোমার চারপাশের পরিবেশ বদলে গেল। তুমি হয়তো তোমার শারীরিক চোখ দিয়ে এটি দেখতে পাবে না, কিন্তু আধ্যাত্মিক জগৎ ইতিমধ্যেই তার পথ তৈরি করে ফেলেছে। ফেরেশতারা তোমার ঘর ঘিরে রেখেছে, কিন্তু তারা অসহায় অবস্থায় নেই। তারা সম্পূর্ণ সতর্ক। ঈশ্বরের তরবারি টানা হয়েছে। গ্যাব্রিয়েল এগিয়ে গেছেন। একটি ফাটল দেখা দিয়েছে। কোন শারীরিক ফাটল নয় যা তুমি দরজা দিয়ে বন্ধ করতে পারো, বরং একটি আধ্যাত্মিক ফাটল যা তোমার ঘরে শিকড় গাড়তে চাইছে। তোমার রান্নাঘরই প্রবেশদ্বার। তোমার কিছু বুঝতে হবে। ঈশ্বর তোমাকে যা সতর্ক করেন তা যুক্তিহীন নয়। তিনি তোমাকে যা সতর্ক করেন তা যুক্তিহীন নয়। তোমার রান্নাঘর হল সেই জায়গা যেখানে খাবার প্রস্তুত করা হয়, যেখানে তোমার শরীরের জন্য পুষ্টি এবং প্রায়শই তোমার আত্মার জন্য সান্ত্বনা উৎপন্ন হয়। এটি আত্মার জন্য খাদ্যের একটি অভয়ারণ্য। শত্রু সর্বদা খাবারের জায়গা ঘৃণা করে। সে এমন জায়গা ঘৃণা করে যেখানে তুমি শারীরিক ও আধ্যাত্মিকভাবে পুষ্ট হও। সে সেই জায়গা ঘৃণা করে যেখানে জীবনদায়ী জিনিসগুলি বৃদ্ধি পায়। সেই কারণেই এখন সতর্কীকরণ দেওয়া হচ্ছে। ঈশ্বর দেখেছেন যে সেই জায়গায় অদৃশ্যভাবে কি চলছে।
এমন কিছু আছে যা দেখা না গিয়ে কাজ করার চেষ্টা করছে। একটি আধ্যাত্মিক কাজ যা তোমার পরিবেশকে বিষাক্ত করে, তোমার শান্তি চুরি করে এবং তোমার শক্তিকে দুর্বল করে। তুমি তা বুঝতে না পেরে। আমার প্রিয় সন্তান, এই মুহূর্তে আমি তোমার কাছে এসেছি চিন্তার সহজ ফিসফিসানির মাধ্যমে নয়, বরং সত্যের এক ঐশ্বরিক এবং তীব্র তরঙ্গের মাধ্যমে যা তোমাকে স্থির থাকতে দেবে না। এখনই তোমার আত্মার কান দিয়ে আমার কথা শুনতে হবে। এটি এমন কোনো বার্তা নয় যা পরে ফেলে রাখা উচিত। এটি এমন কিছু নয় যা অর্ধেক পড়ার মতো। সময় পেলে আমি এটি শেষ করব। না, আমার সন্তান, এখনই তোমার হৃদয় সম্পূর্ণরূপে উন্মুক্ত করার মুহূর্ত। কারণ যা প্রকাশ পেতে চলেছে তা তোমার নিরাপত্তা, তোমার শান্তি এবং তোমার ঘরের পবিত্র কিছুর সুরক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। যখন আমি তোমাকে এই কথা বলছি, তখন ঈশ্বর নিজেই আমার পাশে দাঁড়িয়ে আছেন। তিনি হঠাৎ করে নিজের স্থান গ্রহণ করেননি, বরং তার ডানা প্রহরীর মতো ছড়িয়ে রেখেছেন, আত্মায় তার তরবারি টানা এবং তার চোখ প্রস্তুত। তার কণ্ঠস্বর তোমার প্রতি ক্রোধে নয়, বরং তোমাকে সতর্ক করে বলে, এবং তিনি স্পষ্টভাবে বলছেন যে এটি একটি জরুরি অবস্থা। এটিকে উপেক্ষা করো না। আমি তোমাকে শেষ পর্যন্ত এটি শুনতে আদেশ দিচ্ছি। তোমার রান্নাঘরের সাথে একটি সত্য জড়িত। সেই জায়গা যেখানে তোমার শরীরের জন্য পুষ্টি প্রস্তুত করা হয়, যেখানে তোমার হাত ভালোবাসায় কাজ করে নিজেকে বা তোমার চারপাশের লোকদের খাওয়ানোর জন্য, যেখানে হাসি বা শান্ত শান্তি প্রায়শই ভাগ করে নেওয়া হয়েছে। তোমার বাড়ির রান্নাঘর কেবল একটি ঘর নয়, এটি উষ্ণতা এবং পুষ্টির মিলনস্থল ছিল। কিন্তু এখন আমার সন্তান, এটি নিরাপদ নয়। আমি তোমাকে ভয়ে ভরিয়ে দেওয়ার জন্য এটি বলছি না, বরং তোমাকে জ্ঞান দিয়ে সজ্জিত করার জন্য, যাতে তুমি নিরাপদ থাকো। কারণ যখন আমি আমার বার্তা পাঠাই, তখন এটি সর্বদা আমার সুরক্ষার সাথে যুক্ত থাকে। তুমি আমার মধ্যে নিরাপদ। আমার কথা শুনলে কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। ঈশ্বর এই স্থানের চারপাশের পরিবেশ পরীক্ষা করেছেন। তিনি যা পেয়েছেন তা কেবল ভৌত নয়। হ্যাঁ, এমন কিছু বাস্তব সমস্যা থাকতে পারে যা আপনার সমাধান করতে হবে, এমন কিছু গোপন বিষয় যা চোখ উপেক্ষা করতে পারে। কিন্তু এমন একটি আধ্যাত্মিক জটিলতাও রয়েছে যা অদৃশ্য সুতোর মতো সমস্যা বুনতে চেষ্টা করছে। এমন একটি জায়গা যেখানে আপনার শান্তিতে থাকা উচিত। এটি দুর্ঘটনাক্রমে ঘটেনি। এটি এমন কোনো শব্দ বা শক্তি দ্বারা উদ্ভূত হয়েছে যা কেউ ইচ্ছাকৃতভাবে আপনাকে বলেছে, অথবা সম্ভবত এমন কোনো বস্তু বা জিনিস যা আপনার অজান্তেই আপনার রান্নাঘরে প্রবেশ করেছে এবং আমার আত্মায় কিছু বিদেশি জিনিস নিয়ে এসেছে।
আপনি হয়তো ছোট ছোট জিনিস লক্ষ্য করেছেন, এমন একটি গন্ধ যা আপনি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবেন না। ঘরে পা রাখার সময় হঠাৎ অস্বস্তি, এমনকি রান্না করার সময় বা সেখানে সময় কাটানোর সময় আপনার মেজাজের পরিবর্তন। এটি দুর্ঘটনাজনিত নয়। এগুলি লক্ষণ যে কেউ আপনার বাড়ির শান্তি নষ্ট করার চেষ্টা করছে। আমার কথা শোন, আমার সন্তান। যখন আমি সতর্ক করি তখন এটি সর্বদা পরিত্রাণের সুযোগ। এটি ধ্বংসের ভবিষ্যৎবাণী নয়, বরং আপনার উদ্ধারের একটি বিজ্ঞপ্তি। আমি চাই।